ওই মাল দে।
ওই আমারটা দে।
শিকদার,
এই তোমরা আমাকে কিসের জন্য ধরে আনছো? হ্যাঁ,
এই বুইড়া একটু পরেই টের পাবি।
চাচা, আমি আপনার এত রিকোয়েস্ট করলাম, এত কিছু করলাম, আপনি আমার এই জায়গায় তো সই করলেনই না, বরঞ্চ আমার নামে থানায় মামলা করলেন। এখন সব বাদ, এখন তুমি আমার ইস্টামটায় সই করে দাও, আমি যাইগে ভালো বালাই।
না, আমি সই করব না।
বাজান আমারে ভয় পায় না, অত্র এলাকায় তো এমন কেউ নাই। বাজান তুমি এরকম করতেছো কেন?
আমি এই দুনিয়ায় আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না।
এই কুত্তার বাচ্চা, তোর কি মরণের কোনো ভয় নাই? এই বুইড়া, তোর কি মরণের কোনো ভয় নাই? এই বেশ করে ভয় পায় না, অত্র এলাকায় এমন কেউ আছে? তুই আমার দলিলে সই করবি না? তোর সামনে যে আজরাইল বসে রয়েছে, তোর কি একটু কাঁপে না পরান্ডা?
ওই তোদের চেয়ে বড় আজরাইল দেখাইতে দাঁড়ায় আছি।
এই তুই আবার কোন আজরাইল রে? এই বাহারুর লোকে ধর।
অন্যায় যেখানে শিকদার সেখানে। তুই তো এতদিন মানুষের সাথে অনেক অন্যায় অবিচার করছিস, এবার মানুষকে ভালোবাস, ভালোবাসলে ভালোবাস শিখবি।
এই ভেসকোট ডায়েরিতে অন্যায় ছাড়া ন্যায়ের কোনো অপশন নাই। ভালো ভালোই বলছি, তুমি এখান থেকে কেটে পড়ো।
শিকদার বেঁচে থাকতে এই এলাকায় অন্যায় হয় না আর হতেও দিবে না। তোকে আমি পাঁচ মিনিট সময় দিলাম, জাস্ট ওনলি অন পাঁচ মিনিট।
আমাকে পাঁচ মিনিট, তোকে মারার জন্য তো আমার পাঁচটা সেকেন্ড দরকার।
তো চল দেখি কার কত দম।
চাচা, আমার লোকজন ওকে এতক্ষণ শেষ করে ফেলাইছে, আপনি যদি ভালো ভালো এই স্টাম্পে সই করেন তাহলে আপনাকে আমি সসম্মানে যেতে দেব।
এই বেসকো, তোর সব লোক শেষ, তোরে ভালো হওয়ার জন্য সুযোগ দিয়ে গেলাম, বি কেয়ারফুল। চাচা আসেন।